এগুলা আমরা এখন সোশ্যাল মিডিয়ায় দেখি, এগুলো আজ থেকে 1400 বছর আগেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে এই ব্যক্তি ইমানের দাবি দিবে, সে যেন রাস্তায় একটা ময়লা পরিষ্কার, ময়লাটা পড়ে থাকলে মানুষটা ময়লাটা পরিষ্কার করে দেয়, কেননা এটাও একটা ইমানের অঙ্গ। তো এই যেগুলা এখন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে ভালো ভালো কাজ করতেছে, এগুলো আজ থেকে আরও 1400 বছর আগেই আমাদেরকে সেই মেসেজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দিয়ে গেছে। তো এই রাস্তা পরিষ্কার করাটা দেখে মানে অনেকগুলা গাড়ি চলতেছে, এর মাঝে যখন দুইজন ভাই, মানে একজন ভাই তার দয়া হলো যে না, রাস্তায় অনেক মানুষ চলতেছে, কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে, আমি রাস্তাটা পরিষ্কার করে দেই। এই পরিষ্কার করা দেখে আমার মনে এই হাদিসটাই জাগ্রত হলো যে প্রত্যেকটা ইমানদার কিন্তু এই কাজটা করতে হবে। কোনো একটা ময়লা, কোনো একটা কিছু অবাঞ্ছর কিছু পড়ে থাকলে সেটাকে পরিষ্কার করে দিতে হবে এবং এটাও একটা ইমানের দাবি। মানুষের উপকার করা, মানুষকে নির্বিঘ্নে চলাফেরা করতে দেওয়া, এটাই কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিল যে না, শত শত গাড়ি চলতেছে, কিছু ভালো মানুষ আছে যারা অন্যের জন্য কাজ করে যায়, অন্যের উপকার করতে সে পরিশ্রম করে যায়। আমার দেখে অনেক ভালো লাগলো, তাই ভাবলাম, মানে ওই যে হাদিসের কথা মনে পড়ে গেছে এবং ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করে বিষয়টা দেখাই। আর যদি আপনাদের সামনে এরকম ময়লা পড়ে থাকে বা রাস্তা ডিস্টার্ব হয়ে থাকে, পারলে ঠিক করে দিবেন, কেননা এটাও একটা মুমেন ইমানদারের কাজ। অতএব ভালো কাজ অবশ্যই আপনার জন্য কল্যাণ নিয়ে আসবে দুদিন আগে বা পরে। দেখুন, অনেক কষ্ট করে পাথরগুলো সরাচ্ছে। আমার কাছে মানে ভাইকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছু নেই। এরকম ভালো কাজ আপনারাও চাইলে করতে পারেন, কেননা প্রতিটি ভালো কাজের জন্য রয়েছে পুরস্কার দুনিয়া ও আখিরাতে। তো আপনাদের কাছে এই বিষয়টা কেমন লেগেছে আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ দেখে এই সমস্ত ভালো কাজের আগ্রহ জমে এবং ভালো কাজ করতে পারে। আর ভালো কাজ একজন মুমিন মুসলমানই করতে পারে। দেখুন, মানে আরেকজন ভাই এসে হেল্প করতেছে, দুইজনে ধরে হেল্প করতেছে যাতে করে এই পাথরগুলা রাস্তা থেকে সরে যায়, কোনো রকম অ্যাক্সিডেন্ট হাত থেকে মানুষ যাতে বেঁচে যায়। অনেক ভারী হওয়া সত্ত্বে আরেকটা বাস দাঁড় করাইছে, দাঁড় করায় সে হেল্প করতেছে। তো বিষয়টা অনেক ভালো লাগলো, সেজন্যেই আপনাদের সাথে শেয়ার করা। বন্ধুরা, এরকম ভালো কাজ আপনারাও করবেন, কারণ ইমানদারেরও এই দাবি যে কোনো কিছু যদি রাস্তায় পড়ে থাকে, ময়লা আবর্জনা বা মানুষের চলাফেরায় বিঘ্ন ঘটে এরকম কিছু থাকলে অবশ্যই পরিষ্কার করে দিবেন। নিজে ভালো কাজ করবেন এবং অন্যকেও ভালো কাজ করার জন্য উৎসাহ দিবেন। দেখুন, এই ভাইটি যখন রাস্তাগুলো পরিষ্কার করে দিচ্ছিল, আরও অনেক ভাই আসা তাকে হেল্প করতেছে। এটাই প্রমাণ করে, যখন একজন মানুষ ভালো কাজের উদ্যোগ নেয়, তখন আরও অনেক মানুষ এ থেকে ইন্সপায়ার হয়ে আরও তারা ভালো কাজ করতে চায়। তো এই ছিল আমার ভিডিওটা আজকে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। শেয়ার করার উদ্দেশ্য এই যে, এরকম ভালো কাজ যদি আরও কেউ দেখে দেখে করতে চায়, ইন্সপায়ার হয়ে করতে চায়, তাহলে কেন শেয়ার করবেন না? তো আজকের মতো এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।